আর মানুষের বলতে চাই যে আপনারা যারা বাগান করতে চান, উদ্যোক্তা হতে চান, সরাসরি বাগান ভিজিট করবেন। আর আমাদের বাংলাদেশে চিটারি বাটপাড়িতে ভরে গেছে, আমাদের মতন এরকম অনেক অসাধু ব্যবসাদার আছে। এখন আপনার ওরা হচ্ছে আপনার মেন বাগান করতে হলে মূলত আপনার জাত লাগবে। দেখা যাচ্ছে যে আপনি যেটাই চাচ্ছেন সেটাই বলতে যে আছে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সেটা দেবে না, আপনি সেটা ক্ষতিগ্রস্তই পড়ে যাবেন।
এই যারা উদ্যোক্তা হবে, উদ্যোক্তা হতে গেলে কিছু পয়সা প্রয়োজন হয়। এইখানে উদ্যোক্তা গড়ে তুলতে গেলে তার যে গার্জিয়ান থাকে, তার যে অভিভাবক থাকে, তাদেরকে আগে চিন্তা করতে হবে যে আমার সন্তানটাকে বা আমার ভাইটাকে আমি চাকরির পিছনে না দৌড়ায় আমি যদি উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারি, সে তো মানে ইকোনমিক্যালি তো সে সলভ হচ্ছেই, উপরন্ত হচ্ছে কি যে তার এখানে অনেকগুলো লোকের কর্মসংস্থান হচ্ছে।
ইচ্ছাই শক্তি, ইচ্ছাই বল, আর ইচ্ছার উপর নির্ভর করে গড়ে ওঠে সবকিছু। ইচ্ছা না থাকলে কোনো কিছুই করা সম্ভব নয়। বলছিলাম চুয়াডাঙ্গা জেলার মানিকপুর গ্রামের সজল আহমেদের কথা, যার অদম্য ইচ্ছায় গড়ে তুলেছেন হরেক রকমের ফলের বাগান ও নার্সারি। যে বাগানে নেই কি ফল, বরং বাংলাদেশে যত রকমের ফল আছে সব ধরনের ফল এই বাগানে পাওয়া যায়। স্বপ্ন দেখছেন নতুন সম্ভাবনা। সজল বাহারি রকমের ফলের বাগান করে ইতিমধ্যে দৃষ্টি আকর্ষণ করেছে দেশি এবং বিদেশি মানুষের কাছে।
আর মানুষের বলতে চাই যে আপনারা যারা বাগান করতে চান, উদ্যোক্তা হতে চান, সরাসরি বাগান ভিজিট করবেন। আর আমাদের বাংলাদেশে চিটারি বাটপাড়িতে ভরে গেছে, আমাদের মতন এরকম অনেক অসাধু ব্যবসাদার আছে। এখন আপনার ওরা হচ্ছে আপনার মেন বাগান করতে হলে মূলত আপনার জাত লাগবে। দেখা যাচ্ছে যে আপনি যেটাই চাচ্ছেন সেটাই বলতে যে আছে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সেটা দেবে না, আপনি সেতে ক্ষতিগ্রস্তই পড়ে যাবেন। সেজন্য সরাসরি আমাদের মতন প্রজেক্টে ভিজিট করবেন, ঘুরে ঘুরে বুঝে শুনে তারপরে বাগান করবেন। এটা হচ্ছে দেখেন যে আমাদের দেশি কাঁঠালের থেকে পাতাগুলো অনেক চড়া চড়া, আর পাতাগুলোর উপরে মনে হচ্ছে তেল লাগানো আছে।
হুম হুম
এটা হচ্ছে আপনার আঠাবিহীন কাঁঠাল, এটা হচ্ছে বারো মাসে ভিয়েতনামি সবুজ কাঁঠাল। এই যে এখানে কিন্তু এখন কিন্তু এই যে এখন কিন্তু কাঁঠালের মুচি আসার সময় নাই কিন্তু। এ দেখেন গাছে কিন্তু প্রচন্ড পরিমাণে হচ্ছে মুচি আছে।
হুম হুম হুম
আর এটা অত্যন্ত একটা টেস্টি একটা কাঁঠাল, এটা বারো মাস কাঁঠাল ধরে। আর এটা হচ্ছে গাছ লাগানোর এক থেকে দেড় বছরের মধ্যে কাঁঠাল ধরে, দেড় বছরের মধ্যে কাঁঠাল ধরে।
এক থেকে দেড় বছরের ভিতর কাঁঠাল ধরে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই যে এই পাশে আর একটা কাঁঠাল দেখছি, এটা এটাও কি বারো মাসে বলা হয়?
এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল, এটা হচ্ছে বাড়ি ছয় কাঁঠাল।
হুম হুম
এগুলো কাঁঠাল ছিল, সব হারভেস্ট করা হয়ে গেছে। এখন ওই পাশে আরো কিছু কাঁঠাল আছে, আবার এই পাশে যে ইয়েলো মালটা আছে।
আচ্ছা আচ্ছা, আমি তো জানতে চাচ্ছি এই যে কাঁঠাল, এখানে আর একটা ফল আমরা দেখতে, এটা কি সবেদা ফল নাকি?
হ্যাঁ, এটা সবেদা, এটা থাই সবেদা ভাই, যেটা ছোট গাছ থেকে গাছ লাগানো ছয় থেকে এক বছরের মধ্যে সবেদা হয়।
এটা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার অত্যন্ত বড় বড় সবেদা হয়, আর বারো মাস ধরে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কি, এটা তো ফল দেখছি আপনার
হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো মালটা ভাই।
ইয়েলো মালটা।
জি,
এই প্রদর্শক, আমরা এই যে চুয়াডাঙ্গা জেলার আপনার জীবননগর উপজেলার যে মানিকপুর যে গ্রাম, সেই মানিকপুর গ্রামের প্রত্যন্ত গ্রামে যে আপনার সফল কৃষি উদ্যোক্তা আপনার সজল, তার কিন্তু যে বাগান, সেই বাগান কিন্তু আমরা কিন্তু ঘুরে ঘুরে আপনার দেখানোর চেষ্টা করছি। এই যে এটা কি কাঁঠাল?
হ্যাঁ, এটা হাইব্রিড কাঁঠাল, এটা হচ্ছে আটাভিন কাঁঠাল, এটা হচ্ছে বারো মাসে ভিয়েতনামি সবুজ কাঁঠাল।
আচ্ছা,
এই যে এখানে দেখেন ছোট কাঁঠাল ধরে আছে, এখানে কিছুদিন আগে কাঁঠাল বড় বড় ছিল, এগুলো সব হারভেস্ট করে নিয়েছি।
হুম হুম হুম,
তারপরে এখন যে কাঁঠালগুলো আছে এগুলো আপনার শীতের প্রথমে উঠবে, আবার কিছুদিন পরে এই গাছ থেকে কাঁঠাল ফুরায় না। এটা হচ্ছে বারো মাস একভাবে কাঁঠাল হয়, একভাবে কাঁঠাল হয়।
একভাবেই। আচ্ছা, এই যে তার মানে এখন ধরা শুরু করলো, এ চলবেই।
জি, হ্যাঁ, বারো মাস হতেই থাকবে এগুলো।
আচ্ছা, এর স্বাদ কেমন?
এর স্বাদ দেশি কাঁঠালের থেকে হচ্ছে ভালো।
দেশি কাঁঠালের থেকে ভালো।
হ্যাঁ, দেশি কাঁঠালের থেকে মিষ্টি হয় বেশি। এটা কাঁচাও খাওয়া যায়, সবজি রান্না করেও খাওয়া যায়। আবার এগুলো হচ্ছে আপনার প্রসেসিং করে আচারও তৈরি করা যায়, চিপসও তৈরি করা যায়।
আচ্ছা, তো এর ওজন কেমন কি হয়?
হ্যাঁ, এগুলো আপনার সর্বনিম্ন দশ কেজি, সর্বোচ্চ দেখা যাচ্ছে বিশ কেজি হয়। আর যেগুলো লাল পিঙ্ক আছে ওগুলো পঁচিশ তিরিশ কেজি করে ওজন হয়।
আচ্ছা, এটা তো মাতৃগাছ, এর কি এই প্রথম শুরু করলো কাঁঠাল ধরা নাকি?
হ্যাঁ, এটা মাতৃগাছ। না, এগুলো কাঁঠাল হচ্ছে আজ থেকে দশ এগারো বছর ধরে কাঁঠাল হচ্ছে।
ইতিমধ্যে তার এমন বৈচিত্র্যময় ফলের বাগান পরিদর্শন করে মুগ্ধ হয়েছেন অনেক দর্শনার্থী ও ফলের বাগান করতে ইচ্ছুক ওইসব মানুষ। কথা হয় একজন দর্শনার্থী বাগানপ্রেমী মানুষের সাথে।
আমি এস এম আনোয়ারুল হাসিব, আমার নিকনেম পলাশ। আমি খুলনা থেকে এসেছি। আমি এসেছি, এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, জীবননগর উপজেলা, মানিকপুর গ্রাম। মানিকপুর গ্রামে আমি সজল ভাইয়ের নামে এক ভদ্রলোক, ওনার বাগান ভিজিট করতে এসেছিলাম। তো আমি মূলত ওনার বাগান বাগানটা দেখেছিলাম ইউটিউবের কোনো চ্যানেলে, দেখে আমার ইচ্ছা হলো যে আমি একটু যাই, আমি একটু দেখে আসি। আমি সেই জন্য আজকে সকালবেলা খুলনা থেকে ট্রেন যোগে এসেছি। আমি তার সব বাগান ঘোরা সম্ভব হয়নি, অনেকগুলো বাগান, তো আমি দুই তিনটা যেটা ঘুরে দেখলাম। তো আমিও টুকটাক একটু ব্যবসা এই লাইনে ঢুকছি, ব্যবসা বলতে কৃষি কৃষক উদ্যোক্তা হিসেবে। তো আমার কাছে মনে হয়েছে যে উনি বেশ পরিপাটি। ওনার ভিডিওতে ওনার কথায় যেটা দেখেছিলাম, তো আমি সরজমিনে এসে আরও ভালো লাগলো, আরও ভালো দেখলাম, গাছগুলো ভালো, বা যেরকম বলেছে তার থেকে ডাইন বামে আমি কোনো কিছু পাইনি, ভালো মনে হলো। আমার কাছে বেশি ভালো লেগেছে যে আমি যেটা দেখেছি যে একটা কাঁঠাল, এই যে আপনার সামনে যেখানে দাঁড়ানো, এই যে যে কাঁঠালটা, এই কাঁঠালটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে।
এটা কি কাঁঠাল?
আমি তো আসলে এখনও ভালো করে এখনও নাম সব বলতে পারিনি, কারণ আমি আজকে প্রথম এসেছি।
কাঁঠাল তো দেখছেন, এরকম কাঁঠাল দেখছেন না?
হ্যাঁ, আমি এর আগে দেখিনি, এটাই প্রথম দেখেছি।
এটা তো লাল।
হ্যাঁ, এটা লাল রঙের।
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে। শুধু ভালো বললে ভুল হবে, আমার খুব ভালো লেগেছে। কারণ এইখানে আমার ভালো বা মন্দ বলাতে তার ভালো মন্দ কিছু হবে বিষয়টা সেরকম না, মানে আমি আমার ব্যক্তিগত অনুভূতি থেকে আমি এই এটা প্রকাশ করছি যে আমার খুব ভালো লেগেছে। হওয়া তো উচিত, কিন্তু এই উচিত এই যারা উদ্যোক্তা হবে, উদ্যোক্তা হতে গেলে কিছু পয়সা প্রয়োজন হয়। এইখানে উদ্যোক্তা গড়ে তুলতে গেলে তার যে গার্জিয়ান থাকে, তার যে অভিভাবক থাকে, তাদেরকে আগে চিন্তা করতে হবে যে আমার সন্তানটাকে বা আমার ভাইটাকে আমি চাকরির পিছনে না দৌড়ায় আমি যদি উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারি, সে তো মানে ইকোনমিক্যালি তো সে সলভ হচ্ছেই, উপরন্ত হচ্ছে কি যে তার এখানে অনেকগুলো লোকের কর্মসংস্থান হচ্ছে। সব কিছু মিলে আমি মনে করি যে তার পরিবার থেকে কেউ উদ্যোক্তা হতে গেলে তার পরিবার থেকে আগে কিন্তু তাকে বায়াস করতে হবে। যদি সেটা কেউ করতে পারে তাহলে আমার মনে হয় খুব ভালো। লেখাপড়া শিখে বা লেখাপড়া করার ফাঁকে অনেকে চাকরির পিছন দৌড়ায়, কয় টাকা বেতন পাবেন? আপনি ফার্স্ট ক্লাস গেজেটেড পারসন যদি হন আপনি বাইশশো টাকার স্কেলে কয় টাকা বেতন হবে? আপনি যদি অসৎ উপায় অবলম্বন করেন সেই ক্ষেত্রে আপনি মাসে এক দুই তিন পাঁচ লাখ বা এরকম নেবেন, কিন্তু সেটাতে কিন্তু পরিচ্ছন্নতা নেই। আর আপনি যদি মোটামুটি বিদেশে না যে বড় অন্য ব্যবসা ট্রেডিং বিজনেস না করতে যে আপনি যদি এভাবে করতে চান, দুই তিন চার পাঁচ লাখের দরকার না, আপনি পঞ্চাশ হাজার এক লাখ দিয়ে শুরু করলে সর্বোচ্চ তিন থেকে পাঁচ বছরের ভিতরে আমি মনে করি আমি মনে করি মাল্টি মিলিয়নার হওয়া সম্ভব। এটা আমার বিশ্বাস। সজলের মতো হওয়া সম্ভব, সবাই সজলের মতো হবে না। যার ইচ্ছা শক্তি প্রবল থাকবে, যার সততা থাকবে, যার নিষ্ঠা নিষ্ঠা থাকবে, সে সজলের মতো হতে পারবে। হয়তো দশজনের ভিতরে দশজনই সজল হবে না, দুজন তো হবে, দুজন না হোক সজলের কাছাকাছি তো যাবে। সর্বোপরি আমার দেশটা ডেভেলপ হবে। একদম আমি যেটা মনে করি এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত। তা আমার বিশ্বাস, আমার এটা যদি কেউ দেখে অনুপ্রাণিত হয় তা হতে পারে, এবং খুব ভালোভাবে, নিঃসন্দেহে, নির্দ্বিধায়, নিঃসংকোচে।
তিনি বলেন, আমি নিজেও একজন ক্ষুদ্র উদ্যোক্তা, সুতরাং চমৎকারময় এমন দৃষ্টিনন্দিত ফলের বাগান দেখে আমার খুবই ভালো লেগেছে। Mohammad Rafiq, R K news twenty four.